কীভাবে সেলফে একটা প্রফেশনালভাবে সঠিক নিয়মে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন হ্যালো एवरीवन আসসালামু আলাইকুম আপনারা যারা এই ভিডিওটার উপর ক্লিক করেছেন তার মানে অবশ্যই আপনারা অনলাইন ইনকাম করতে আগ্রহী তো এই ভিডিওটা দেখলে আপনারা সম্পূর্ণ ইজি প্রসেসে আপনারা সেলফ অ্যাপ্লিকেশনে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে পারবেন তো কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন তাহলেই বুঝতে পারবেন তো সেলফ অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য সর্বপ্রথম আপনারা প্লে প্লে স্টোরে যাবেন প্লে স্টোরে যাওয়ার পর সার্চবারে লিখবেন এস ইএলএফ সেলফ লিখে সার্চ দেওয়ার পর উপরেই দেখেন সেলফ অ্যাপ্লিকেশনের লোগোটা চলে এসেছে এই লোগোটা দেখে আপনারা ইনস্টল করে নেবেন আমার যেহেতু ইনস্টল করা আছে আমি ওপেনে ক্লিক করলাম সেলফ অ্যাপটা ওপেন করে দেওয়ার পর ওপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন আছে থ্রি লাইনে ক্লিক করে দিবেন থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো হবে এইখান থেকে লগ ইন রেজিস্ট্রেশনে ক্লিক করবেন লগ ইন রেজিস্ট্রেশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন রেজিস্ট্রেশন করুন এই অপশানে ক্লিক করে দিবেন এই অপশানে ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখেন মোবাইল নাম্বার এখানে আপনার যে মোবাইল নাম্বারে সেলফ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন ওই নাম্বারটা লিখে দেবেন তো আমি আমারটা লিখে দিলাম লিখে দেওয়ার পর ওটিপি পাঠান এই অপশানে ক্লিক করবেন এই অপশানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে এইখানে আপনার যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে একটা ওটিপি কোড যাবে ওই ওটিপি কোডটা লিখে দিবেন তো আমি আমারটা লিখে দিলাম এখন সামনে এগিয়ে যান এই অপশানে ক্লিক করবেন এই অপশানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের শো হবে আপনার এইখানে আপনার নাম ওপরে আপনার নাম লিখবেন এবং নিচে আপনার পাসওয়ার্ড লিখবেন পুনরায় পাসওয়ার্ডের জায়গায় সেম পাসওয়ার্ড লিখবেন ওপরে যে পাসওয়ার্ড দিয়েছেন এই পাসওয়ার্ডটা নিচেও লিখবেন এখানে দেখেন আমি আমার পাসওয়ার্ডটা লিখে দিচ্ছি তো আমি আমার পাসওয়ার্ডটা লিখে দিছি। এখন এখানে বিজনেস অ্যাফিলেটের জায়গায় স্ক্রিনে দেওয়া এই অ্যাফিলেটটি অবশ্যই এখানে দেবেন নয়তো আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হবে না তো আমি এইটাই এই অ্যাফিলেটটাই আমি লিখে দিচ্ছি তো অ্যাফিলেট আইডি লিখে দেওয়ার পর রেজিস্টার অপশানে ক্লিক করবেন রেজিস্টার অপশানে ক্লিক করলে আপনাদের এরকম একটা ইন্টারসে ইন্টারফেস শো হবে এরকম একটা পপ আপ মেসেজ আপনাদের চলে আসবে বারবার তো এখানে ক্লোজ দিয়ে আবার রেজিস্টারে ক্লিক করবেন এইভাবে দুই তিনবার করলে পরে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো হবে এই লিখবেন এখানে লেখা আছে অভিনন্দন আপনার রেজিস্ট্রেশন সফল হয়েছে এখানে ওকে দিলে পরে আপনাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে এখান থেকে আবার হাতের বাম পাশে উপরে থ্রি লাইন আছে থ্রি লাইনে ক্লিক করবেন থ্রি লাইনে ক্লিক করলে এরকম একটা অংশ দিবে এখানে লগ আউট অপশানে ক্লিক করবেন লগ আউট অপশানে ক্লিক করলে এখানে লগ ইন রেজিস্ট্রেশন এই অপশানে ক্লিক করবেন এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আপনাদের ওই নাম্বার একটু আগে যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলেন ওই নাম্বারটা লিখে দিবেন এবং নিচে পাসওয়ার্ড লিখে দিবেন। পাসওয়ার্ড লিখে দেওয়ার পর লগ ইন করুন এই অপশানে ক্লিক করবেন এই অপশানে ক্লিক করলে এরকম একটা অপশনে নিয়ে আসবে এখানে আপনার মন মতন যে কোনো চার ডিজিটের গোপন পিন সেট করবেন শুধু জিরো বাদে আপনি যে কোনো চার ডিজিটের পিন সেট করতে পারেন তো আমি আমারটা লিখে দিলাম লিখে দিয়ে প্রবেশ সামনে এগিয়ে যেন ক্লিক করলেই এখানে দেখেন এরকম একটা পপ আপ মেসেজ চলে আসবে সফল হয়েছে আপনি পেনটি সফলভাবে সেট হয়েছে এখানে ওকে দেবেন ওকে দেওয়ার পর এখানে আবার ওই একটু আগে যে পেন দিলেন ওই পেনটা এখানে দেবেন এই পেনটা ও দেওয়ার পর এখানে দেখেন প্রবেশ করুন এই প্রবেশ করুন ক্লিক করবেন প্রবেশ করুন ক্লিক করার পর এখানে দেখেন আপনার অ্যাকাউন্টটার সঠিকভাবে রেজিস্ট্রেশন হয়েছে এখন আপনার অ্যাকাউন্টের সঠিকভাবে রেজিস্ট্রেশন হলো পরবর্তী কী করণীয় কী এই বিষয়ে সম্পূর্ণ জানতে অবশ্যই আমাকে নক দিবেন এই ভিডিওর ডিসক্রিপশনে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক অথবা স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাকে সরাসরি নক দিবেন সর্বত সাপোর্ট দেওয়া এবং কিভাবে কাজ করা অর্থাৎ এই কার্ডটা যে আপনি পেয়েছেন এটা দেখবেন কিভাবে তো এই যে এইচটিজি শপিং কার্ড পেলেন এক হাজার টাকার এই কার্ডটা কোথায় দেখবেন এইখান থেকে একটু নিচে আসবেন নিচে আসার পর এইখানে দেখেন আপনারা ইতিমধ্যে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে এইগুলো এক্সেস পেয়ে যাবেন মোটামুটি এখানে আপনার মোবাইল রিচার্জ আছে এস মাসের বাজার আছে অনলাইন শপ আছে ভাউচার পয়েন্ট ড্রাইভ অফার আছে এয়ার টিকিট আছে আরও থেকে বড় বড় অ্যাডভান্স লেভেলের বত্রিশটি প্রজেক্টেরও বেশি অর্থাৎ বত্রিশটি সাইট থেকে আপনারা ইনকাম করতে পারবেন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর এক সেকেন্ডও ওয়েট করবেন না সঙ্গে সঙ্গে ভিডিওর ডিসক্রিপশন অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে অবশ্যই যোগা আমার সঙ্গে যোগাযোগ করবেন সর্বোচ্চ সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ